দূরে কই।
এই যে ময়লা আবর্জনা ফেলায় রাস্তার পরিবেশ নষ্ট। আমাদের বাংলাদেশে এই যে শিল্প পাট উৎপাদন হইতো, সেগুলো থেকে ব্যাগ দিয়া আমরা একটা ব্যাগ নিয়ে বাজার করতাম। আর এখন কত এই যে প্লাস্টিক আমাদের জমি জমা সবগুলো নষ্ট করে। এই যে পরিবেশ নষ্ট, আমাদের প্লাস্টিক, এই যে রাস্তাঘাটে দুর্গন্ধ, ময়লা আবর্জনা। বাংলাদেশের এগুলো সরকারের আওতায় আনার দরকার, এগুলো দেখার দরকার। এটা আমাদের জি জি জি। আপনারা এটা অনেক সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই দুর্গন্ধ ময়লা আবর্জনা থেকে আমাদের যেন রক্ষা করে।